আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এখন একটু মনোযোগ দিয়ে শুনুন। 3D waterproof bedsheet কেনার আগে অবশ্যই জেনে নিন, না হলে ঠকবেন। অনেকে শুধু কম দামের লোভে পড়ে ভুল বেডশিট কিনে ফেলেন, পরে আফসোস করেন, আহা যদি আগে জানতাম তাহলে এমন করতাম না। তাই আগে জানুন, তারপর সিদ্ধান্ত নিন। 3D waterproof bedsheet সাধারণত দুই ধরনের হয়ে থাকে। ছাতার কাপড়ের বেডশিট চকচকে দেখায় আকর্ষণীয়, কিন্তু আসলে বেশ পাতলা, সামান্য চাপেই পানি ভেতরে ঢুকে যায়। দাম কম হলেও কয়েক মাসের মধ্যেই নষ্ট হয়ে যায়। Double layer original 3D bedsheet, এটা হলো আসল মানের বেডশিট, কাপড় মোটা ও আরামদায়ক। কেন মমফেয়ার 3D waterproof bedsheet সেরা? ডাবল লেয়ার, উচ্চমানের কাপড়, পানি প্রতিরোধক, রঙের গ্যারান্টি, ধোয়ার পরও উজ্জ্বল। আগে পরীক্ষা করুন, তারপর টাকা দিন। প্রতিটি চাদর আমরা ভালোভাবে পরীক্ষা করে পাঠাই। কম দামের লোভে ভুল সিদ্ধান্ত নেবেন না। আমরা মানের সঙ্গে আপোষ করি না। আমাদের ব্যবসার মূল লক্ষ্য হলো আস্থা, প্রতারণা নয়। আমাদের উদ্দেশ্য প্রতিটি ঘরে পৌঁছে দেওয়া টেকসই, আরামদায়ক এবং শতভাগ ওয়াটারপ্রুফ বেডশিট।